আলার ফকিন্নির বাচ্চারে কইছি 4টার পর আমি ভয়ঙ্কর রূপ দেখাবো, ওই আমার ভয়ঙ্কর রূপ দেখা দিছে, এটা তো আমি চিন্তাও করি না। আরে আপা, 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 এই যে, এই যে, এদিকে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আরে আরে শুভঙ্কর,
আমারে শেষ করে লাইছে আপা। আরে হালার করে হালা দেন, আমি কিস্তি নিতে আইছি, আমারে কিভাবে বাইন্দা পিটাইছে। আপনাকে দেখে আমার জানটা ফিরাইছে আপা, আমার উদ্ধার করেন।
আলেয়া।
জি ম্যাডাম।
কার সাথে কথা কইতেছ?
শুভঙ্করের সাথে।
তোমার শুভঙ্কর কোনে?
আমার সাথে।
তো তুমি কোনে?
শুভঙ্করের সাথে।
তা আমি এই জায়গায় কি করি? আমার ঘোড়া দেয়া।
জি।
হালার কাছে হালার পরে পায়া লইস।
কি শুভঙ্কর, তোমার কি হয়েছে?
ম্যাডাম, ম্যাডাম, আমি কিস্তি নিতে আইছিলাম, হালার করে হালায় আমার মাইরা এনে বাইন্দা থুয়ে দিচ্ছে।
শুভঙ্কর।
জি ম্যাডাম।
আমাকে সমিতির একটা নিয়ম আছে, ভুলে গেছে?
না না ম্যাডাম, বলি নাই।
হাসি, হাসি, সুন্দর করে একটা হাসি দাও তো দেখি। হ্যাঁ, হাসি দিয়ে কথা বল, ঠিক আছে? হ্যাঁ, আমাকে সমিতির নাম কি?
দিনে খাই রাতে ঘুমাই
সমিতি।
আমাকে সমিতির একটা স্লোগান আছে, সেটা কি?
অন্তরে বিষ, মুখে হাসি।
হাসি।
হ্যাঁ, তা অন্তরে বিষ মুখে হাসি, হাসিটা রাখা লাগবে। কারণ হাসিটা রেখে তখন গল্পটা বলো, কি হয়েছে?
ম্যাডাম, আমি 1টা থেকে নিয়ে এই সাহেবদের বাড়িতে বসেছিলাম, তার পিছনে পিছনে গুড় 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 করতেছি যে কখন কিস্তির টাকাটা নেব।
হ্যাঁ। হ্যাঁ।
আমি বারবার ওনাকে বলছি যে 4টার পর কিন্তু আমার ব্যবহার খারাপ হয়ে যাবে ভাই গো, আপনি টাকাটা দিয়ে দেন। সে আমারে ঘুরাইছে, ঘুরাইছে তো ঘুরাইছে, আবার কি চুরি তো চুরি, সিনা চুরি, উল্টা সে আবার মারছে, মাইরে এনে বাইন্দা থুয়ে দিচ্ছে ম্যাডাম। এখন এটার আপনি বিচার করবেন ম্যাডাম।
তাহলে পরে ডাক দাও।
ঠিক আছে। এ হালার ঘরে হালা।
না, না, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর করে ডাকো, সাহেবকে ডাকো।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ম্যাডাম আইছে দেখেন, কোমরে এখনো বান্দা।
ও আলেয়া, বারবার কই দেওয়া লাগে, ঘুরা দাও। আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ। এই যে আপনি আমার কর্মীর গায়ে হাত তুলেছেন, আমার কর্মীর গায়ে হাত তোলা মানে কিন্তু আমার গায়ে হাত তোলা, বুঝতে পারছেন?
Yes madam.
জি ম্যাডাম।
আপনার ছোট ভাই মনে করে আপনি শাসন করেছেন, ঠিক আছে, ব্যাপার না, অধিকার আছে। বাদ দেন, আমরা কাজে আসি। আপনার সময় ছিল আজকের তারিখের 4টা পর্যন্ত, মানে বিকেল 4টা পর্যন্ত আপনার সময়।